আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ উপকারী একটা ফল পাকা বেল দিয়ে বেলের শরবত বানাবো। তো এখানে আমি দুইটা বেল নিয়েছি, একটা একটু বড় আর একটা একটু ছোট সাইজের বেল। আর বেলটা কিন্তু একদম গাছ পাকা বেল। তো এখন আমি বেলটাকে ফাটিয়ে নিব। আর বেলটাকে ফাটানোর সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে ফ্লোরের মধ্যে নিয়ে একটু বাড়ি দিলে কিন্তু বেলটা সুন্দরভাবে ফেটে যাবে। তো এই যে আমি এখানে বেল দুটাকে ফাটিয়ে নিয়েছি ফ্লোরে বাড়ি দিয়ে। তো এই যে দেখুন বেলটা যেহেতু একদমই গাছ পাকা, তো বেলের কালারটা কিন্তু খুবই সুন্দর আর বেলটা খেতেও কিন্তু খুবই মিষ্টি ছিল। তো এবার আমি বেলের আঁশটাকে বের করে নিব। তো এই জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর সাথে একটা ধারালো চামচ নিয়েছি। তো এই চামচ দিয়ে এখন বেলের আঁশটাকে আমি ছাড়িয়ে নিব। আর কিভাবে ছাড়াচ্ছি তো সেটা আপনাদের ভিডিও দেখেই বুঝতে হবে। আর আইচার মধ্যে যতটুকু আঁশ আছে সম্পূর্ণ আঁশটাকে কেচে কেচে আমি তুলে নিব। এভাবে করে বাকি সবটুকু বেলের আঁশ বের করে নিব। আর বেল কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা ফল। বেল কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। বেল আমাদের স্কিনের জন্য অনেক উপকারী, আমাদের পেট ঠান্ডা রাখে। এছাড়াও কিন্তু বেলের অনেক গুণাগুণ রয়েছে। তো এই যে আমি বেলটাকে ছাড়িয়ে নিয়েছি। তো এবার আমি বেলের মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো এবার এটাকে হাতের সাহায্যে ভালো মতো চটকে নিচ্ছি। তার আগে আমি হাতটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এবার কষলে কষলে আমি যে বেলের আঁশটা আছে আর বিচি আছে সেগুলোকে আমি যতটুকু সম্ভব চিপে চিপে আমি বের করে পানিটুকু রসটুকু বের করে এই আঁশটা ফেলে দিচ্ছি। তো এভাবে করে আমি যত আঁশ আছে আর বিচি আছে সবগুলো আঁশ আর বিচি আমি চিপে চিপে ফেলে শুধু বেলের যে কাতটা থাকে তো সেটাই আমি এখানে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি সবগুলো কাত বের করে নিয়েছি। তো আপনারা চাইলে একটা স্ট্যান্ডারের সাহায্যেও কিন্তু ছেলে নিতে পারেন। তো এই যে আমি এক বেলের কাতটুকু বের করে নিয়েছি। তো এবার শরবত বানানোর জন্য এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। আর আপনারা বেলের শরবতটা কতখানি ঘন বা পাতলা খাবেন তো সেই অনুপাতে পানি অ্যাড করবেন। তো আমি এখানে আরও 1.5 কাপের মতো পানি দিয়েছি, যেহেতু আগে 1 কাপ দিয়েছি পরে 1.5 কাপ দিয়েছি, মানে 2.5 কাপের মতো পানি দিয়েছি। আর এর সাথে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর চিনিটা কম করে দিয়েছি যেহেতু বেলটা অনেক মিষ্টি ছিল। তো আপনারা যতটুকু মিষ্টি খাবেন তো সেই অনুপাতে চিনিটা অ্যাড করে দিবেন। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এই যে আমার শরবতটা হয়ে গেছে। তো এবার আমি শরবতটাকে সার্ভ করে দিচ্ছি। তো আমি এখানে দুইটা গ্লাস নিয়ে নিয়েছি, কাচের গ্লাস। তো এবার গ্লাসের মধ্যে আমি শরবতটাকে ঢেলে দিচ্ছি। তো এর মধ্যে এই যে তৈরি হয়ে গেছে ভীষণ মজার বেলের শরবত। আর এই বেলের শরবত তো সবাই বানাতে পারে, তো এক একজন এক একভাবে বানায়। তো আমি যেভাবে বানাই তো সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম একদম সহজভাবে। আর এই বেলের শরবতটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।